করার জন্য।
আজকে আমি আরো পাঁচটা ড্রেসে শুট করছি সকাল থেকে এই পর্যন্ত।
সকাল থেকে এই পর্যন্ত অলরেডি পাঁচটা ড্রেসের শুট করা শেষ, আর এখন হচ্ছে ছয় নম্বর শুট।
হ্যাঁ,
কালো শাড়িতে কেমন লাগতেছে তোমাদের আপুকে কমেন্ট করে জানাও সবাই। মাশাআল্লাহ, একটা পরি লাগতেছে। আমাদের আপুর এখানে শুট করতেছি, দেখো কি মাশাআল্লাহ লাগতেছে তোমাদের আপুরে,
রোদটা সুন্দর, মিষ্টি মিষ্টি রোদ।
অনেক কুটু কুটু লাগতেছে।
Thank you.
ইদানিং মনে হয় যেন তোমরা আমাদের একটু বেশি চিনো, মানে আগে এত বেশি মানুষের সাথে দেখা হতো না, বাট এখন এত এত মানুষের সাথে দেখা হয় আর তোমরা ছবি তুলতে আসো, আমাদের অনেক বেশি ভালো লাগে।
প্রতিনিয়তই তোমরা যে পরিমাণ ভালোবাসা আমাদেরকে দিয়ে যেতেছো তার জন্য আমরা আসলে অনেক মুগ্ধ, আর এরকম ভাবে ভালোবাসা দিয়ে যাও সে কামনাই করবো। আর প্রতিবারের মতো আবারও বলে রাখি, যারা নতুন আছো চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে তোমাদের মতামত শেয়ার করবা, আর কারা কারা এই ভিডিওতে আসো তারাও একটু কমেন্ট করে জানাও যে ভাইয়া আমরা ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কে কে এই ভিডিওতে আসো অবশ্যই বলো। এই আপুটা অনেক দূর থেকে আসছিল, আপুটা আবার হচ্ছে একটু টিকটক করে, তাই আমার সাথে একটা ভিডিওস করলো, একটা না কিছু করলো, কিছু ভিডিও বানাইছে, এই জন্য আমি ভিডিওস বলছি। তো বানানোর পরে তারপরে হচ্ছে আপুরা চলে যাবে। আর এটা সবাই অনেক পছন্দ করছো, রিলসে দেখে অনেক কমেন্ট করছো যে শাড়িটা অনেক সুন্দর লাগতেছে আমাকে। আসলে কালো শাড়ি পরলে সব মেয়েদেরই অনেক সুন্দর লাগে।
তোমাদের কার কার কালো শাড়ি আছে একটু কমেন্ট করে জানাও তো।
আর হচ্ছে আজকে ভ্লগটা একটু ছোট হয়েছে, কারণ কি যে একসাথেই তো আমরা থাকি, টিয়ার ভ্লগ আবার এই ভ্লগ, আর বাইরে গেলে হয় কি আমরা অনেক কাজে ব্যস্ত থাকি, আর এত মানুষের সাথে দেখা হয়, মাঝে মাঝে ভ্লগের শট নিতে মনেই থাকে না আমাদের, বা নিজেরা আমরা এনজয় করি।
দাঁড়াইতে পারি নাই, এত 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 সব ভালোবাসার মানুষরা তোমার আপুর সাথে ছবি তোলায় ব্যস্ত, তোমাদের আপুর সাথে, তোমার আপু বলে ফেলছি।
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
কেমন লাগতেছে তোমার?
কেমন আছে? গরম লাগতেছে, অসহ্য লাগতেছে, তাড়াতাড়ি বাসা যাবো।
হ্যাঁ, তাড়াতাড়ি বাসায় গেলে হবে, এখন আমরা পুরো স্মৃতিসৌধটা ঘুরবো।
হ্যাঁ, জীবন না না, তাড়াতাড়ি করো, ছবি তুলো।
হয়নি, পুরোটা স্মৃতিসৌধ ঘুরবো কেন?
বিশ্বাস করো এখানে ওরা এত সুন্দর সুন্দর আমার প্রশংসা করে, আপু তুমি সামনাসামনি দেখতে অনেক সুন্দর, কিন্তু ইর রাজ আর হচ্ছে তোমাদের ভাইয়া এত পটর পটর করছে, একটা মাইক্রোফোন যেহেতু ওদের কাছে ছিল তাই র ভয়েসটা দিতে পারে নাই, তাহলে তোমরা শুনতো ওরা এটাই বলতেছে যে আপু তুমি সামনাসামনি আরো বেশি সুন্দর। তো thank you সবাইকে। আর এখানে কিউট কিউট মেয়েরা ছিল, দেখো ওরাও শাড়ি পরে আসছে ঘুরতে, ওদের দেখে আমার মনে পড়ছে যে যখন আমরা ফ্রেন্ডরা মিলে এভাবে শাড়ি পরে ঘুরতে যেতাম ওদের মতোই এরকম আর হচ্ছে একসাথে বের হইতাম। তো ওরাও ঘুরে, এই লাইফটা আসলে সবচেয়ে মজার, আর বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাওয়া, তারপরে মজা করা সেগুলা। তো তারপরে দেখো আরো একটা আপু চলে আসছে, একটা না এখানে দুইটা আপু ছিল, মানে অনেকজন আসে। আজকে আরো একটা মজার কথা হয়েছে, দুইটা আপু ঝগড়া লাগাই দিছে যে আমি আগে ছবি তুলবো, আরেকটা আপু বলতেছে আমি আপু সব টিকটক দেখি। তো তখন আবার ওই আপুটা বলতেছে তুমি শুধু টিকটক দেখো, আমি আপু সব ভিডিও দেখি, সব চ্যানেল সাবস্ক্রাইব করা। পরে
তিশা কিন্তু কথাটা একদমই ঠিক বলেছে। ইদানিং কিন্তু অনলাইনে তিশা, আহাদ এবং আখিদেরকে একটু সবাই বেশি চেনে। তার কারণ হলো ওই যে তিশা আপা বলল তাদের ঝগড়া, এই অনলাইনে ঝগড়ার পরের থেকে কিন্তু সকলের নজর রয়েছে তিশা আপার উপর আর আহাদ ভাইয়ের উপর। বিশেষ করে সেদিন রাত্রে আহাদ ভাই আর তিশা আপা যে ড্রামা দেখিয়েছে, এরপরে সবাই কিন্তু আমাদের আহাদ ভাই আর তিশা আপাকে চিনে গেছে। আর খোঁচাখুচি বলতে আমাদের তিশা আপার নাম সবার আগে উঠে আসে, কারণ তিশা আপা খোঁচা মারা ছাড়া কোনো কথাই বলতে পারে না। যে ভিডিও বানাক আর যাই করুক না কেন, কুটকাট করে আখিকে একটু খোঁচা আমাদের তিশা আপা দিতে হবে। সেই থেকে কিন্তু আমাদের অনলাইনে তিশা আপার আহাদ ভাই বিশেষভাবে পরিচিত। এক একবার এক এক ধরনের নাটক নিয়ে এসে ধামাকা লাগিয়ে দেয়। এখন যেন কিছু হলেই সবাই আমাদের তিশা আপার দিকে আগে তাকায়। মানে তিশা আপার এমন একটা অবস্থা হয়েছে অনলাইনে এখন তিশা আপা সকলের পরিচিত একটা মুখ হলো খোঁচাখুচির জন্য।